ইরানের সম্ভাব্য হামলার আশঙ্কায় মধ্যপ্রাচ্যের কয়েকটি ঘাঁটি থেকে বিমান ও যুদ্ধজাহাজ সরিয়ে নিয়েছে যুক্তরাষ্ট্র। বুধবার রয়টার্সকে এই তথ্য জানিয়েছেন মার্কিন প্রশাসনের দুজন কর্মকর্তা। নাম প্রকাশে অনিচ্ছুক ওই কর্মকর্তারা জানান, এই পদক্ষেপ নেওয়া হয়েছে যুক্তরাষ্ট্রের সেনা ও সরঞ্জামকে নিরাপদ রাখতে। তবে ঠিক কতগুলো বিমান জাহাজ সরানো হয়েছে এবং কোন স্থানে নেওয়া হয়েছে তা নিশ্চিত করা হয়নি। বিশেষ করে কাতারের মরুভূমিতে অবস্থিত যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় সামরিক ঘাঁটি আল উদেইদ ঘাঁটি থেকে যেসব বিমান শক্তিশালী সুরক্ষার আওতায় ছিল না, সেগুলো সরিয়ে নেওয়া হয়েছে। এছাড়া বাহরাইনের একটি গুরুত্বপূর্ণ বন্দরের জাহাজগুলো নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। এই বন্দরেই মোতায়েন থাকে যুক্তরাষ্ট্রের পঞ্চম নৌবহর। এদিকে বৃহস্পতিবার কাতারে মার্কিন দূতাবাস তাদের কর্মীদের আল উদেইদ ঘাঁটিতে প্রবেশ সাময়িকভাবে সীমিত করেছে এবং মার্কিন নাগরিকদের জন্য সতর্কবার্তা জারি করেছে। দূতাবাস জানায়, আঞ্চলিক উত্তেজনার কারণে সব পক্ষকে অতিরিক্ত সতর্ক থাকতে হবে। এই পরিস্থিতিতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এখনও স্পষ্টভাবে জানাননি যুক্তরাষ্ট্র ইসরায়েলের সঙ্গে যৌথভাবে ইরানের পরমাণু ও ক্ষেপণাস্ত্র হামলায় হামলা করবে কিনা। তবে বিশ্লেষকরা বলছেন, যুক্তরাষ্ট্রের এই পদক্ষেপ বড় পরিসরের সংঘাতের সম্ভাবনা আরও জোরালো করছে।